আমরা আছি যে আপনাদের দেখাচ্ছি দিলদারপুর দিলদারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি জয়চণ্ডী ইউনিয়নে অবস্থিত, কুলাউড়া জয়চণ্ডী ইউনিয়নে অবস্থিত। এই আশ্রয়কেন্দ্রে যারা রয়েছেন আমরা তাদের খোঁজখবর নেব। আসলে মানুষ যখন দুরবস্থায় থাকে বা মানুষের ঘরে যখন থাকার ব্যবস্থা থাকে না, তখনই মানুষ কিন্তু আশ্রয়কেন্দ্রে আসে বা আশ্রয়কেন্দ্রে শরণাপন্ন হয়। যে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের গৃহপালিত যে গবাদি পশু গরু রয়েছে, এখানে মানুষের রান্না করার জন্য বাইরে একটি ছাউনি রয়েছে এবং এখানে অনেক কাপড় চোপড় তারা নেড়ে রেখেছেন। এটা একটি বিদ্যালয়, কিন্তু বিদ্যালয় আশ্রয়কেন্দ্র হিসাবে এখন বিবেচিত হচ্ছে। এ কারণেই তাদের বাড়িতে পানি থাকার সমস্যা, রান্নার সমস্যা, খাওয়ার সমস্যা। এখানে এখানে একজন কাকিমা আছেন, ওনারা হিন্দু ধর্মাবলম্বী অনেকেই। ওনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে আমরা জেনেছিলাম যে অনেকেই বাড়িতে যাওয়া শুরু করেছিলেন আশ্রয়কেন্দ্র থেকে, কিন্তু আবারও এই আশ্রয়কেন্দ্রে আসার কারণ কি উনি অবশ্যই ওনার কাছ থেকে আমরা জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব।
হ্যালো, আমরা তো গেছিলাম কি বাড়িতে পানি আইছিল না, একটু কম ছিল, আমরা তো গেছিলাম আর বার আইছি আশ্রয় কেন্দ্র। তখন আমরা তো মানুষে দেরা জিনিস হল সামান্য খাইয়ে আর চলিয়া, তেবো আমরা বাড়ি করে পানি, এখন আমরা কেমনে কিতা করতাম। চেয়ারম্যান মেম্বারও আইরা খবর করডা।
ধন্যবাদ এখানে কাকিকে। আসলে তিনি বলেছেন যে ওনারা পানি বৃদ্ধির কারণে আবারও এই আশ্রয়কেন্দ্রে আসা শুরু করেছেন এবং আসছেন। চেয়ারম্যান মেম্বার সহ অনেক সামাজিক ব্যক্তিবর্গ ওনাদের খাবার দাবার দিচ্ছেন, খোঁজখবর নিচ্ছেন। এই যে আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে একটি রান্নাঘর রয়েছে, এই যে রান্নার চুলাটি রয়েছে, বাইরে একটি, যেহেতু একটি বিদ্যালয় পরিচ্ছন্ন জায়গা, সেখানে ভিতরে তো রান্না করার সুযোগ নেই, সেজন্য বাইরে কিন্তু একটি ছাউনি দিয়ে তাদের একটি রান্নার চুলা এখানে তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এই স্কুলের প্রধান শিক্ষক মিফতাহুল ইসলাম স্যারের সাথে আলাপ করবো এবং আরও অনেক কিছু জানবো। এখানে আরেকজন কাকিমা এসেছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো যে আজকের ওনাদের আবার যে ওনারা ফেরত এসেছেন আশ্রয় কেন্দ্রে, কি কারণে আসলেন?
আমরা গেছিলাম গিয়া গেছিলাম গিয়া আবার তো পানি আইছে, তখন আবার স্কুলও আইয়ারি আশ্রয় লইছি। আমরা কিতা করবো এখন করা কোনটা নাই।
গিয়া আবার আইলা কেন?
পানি নো আবার বাড়ি গেছে গিয়া, আবার গড়ে দাঁড়িয়ে উঠে গেছে পানি, উঠানো পানি থাকতাম কেমনি।
গরিব মানুষ তো এখন কি
আপনার কোন সাইডে আপনার বাড়ি? বাড়ি থেকে
ও
ও ও পশ্চিম
এটা কয় নম্বর ওয়ার্ড পড়েছে?
আমরা সাত নম্বর, হুম
সাত নম্বর ওয়ার্ড।
ও সাত নম্বর
সাত নম্বর ওয়ার্ড
কতটা পরিবার আপনার এইরকম অবস্থা
আসল তিন চার পরিবার।
ও এলাকা নাই?
হুম
আর গিয়াসনগর মাদ্রাসা যারা উঠলাই এরা কোন জায়গাতে এসে জানেন আপনারা?
না হেরা হসাই তো।
হেরা হসাই যেতে।
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা আসলে এখানে জানার চেষ্টা করছি এবং আপনাদেরকে সরাসরি সম্পৃক্ত রেখে জানানোর চেষ্টা করছি যে বন্যা আশ্রয় কেন্দ্রে যারা আছেন তারা কী অবস্থায় আছেন এবং অনেকেই চলে গেছিলেন, আবার কী জন্য তারা ফেরত এসেছেন, এটা মূলত আমরা জানার জন্য এসেছি। ইতিমধ্যেই আপনাদের জানিয়েছি যে আসলে কুলাউড়ায় সরকারি হিসাব অনুযায়ী আঠাইশটি আশ্রয় কেন্দ্রে মানুষ রয়েছিলেন এবং অনেকেই বাড়িতে যাওয়ার পরেও দুই তিন দিনের সৃষ্ট দুই তিন দিনের বৃষ্টিতে, টানা বৃষ্টিতে কিন্তু পানি বৃদ্ধি হওয়ার কারণে আবার তারা ফেরত আসতে শুরু করেছেন এবং অনেকেই এসেছেন। ইতিমধ্যে যারা বললেন তারা কিন্তু বাড়িতে গিয়েছিলেন, আবার এই বৃষ্টির কারণে পানি বৃদ্ধি পাওয়ায় ফেরত এসেছেন। এখানে আরেকজন কাকি এসেছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে ওনাদের খাওয়া দাওয়া কিভাবে চলছে এবং ইতিমধ্যে সাহায্য সহযোগিতা কারা করেছেন ওনাদের, যদি বলেন।
আমরা বাড়িত গেছিলাম গিয়া পানি একটু কমছিল, ওখানে আবার বাড়ি গেছে আইছি। তো চেয়ারম্যান মেম্বার এরা আমরা খেয়াল করদা দেরা হলে।
আপনারাও দেখা।
আপনার আপনারাও দোকা।
আমরা তো
না, ও রান
খাইও দেন, শুকনা মালও দেন, রান্ধিও।
শুক রান দিও।
শুকনো খানি দেরা চিরা মুড়ি।
শুকনা খানি দেরাও, চিরা মুড়িও দেরা, চাউলও দেরা খাইয়া।
অনেকে দেশ বিদেশ থেকে দেখা, তার উদ্দেশ্যে আপনারা কিতা কইতে চাইরা?
তো আমরা কোনো সাহায্য চাই,
আমরা
সাহায্য করো আগে আমরা।
আমরা সাহায্য হয় তারা গরিব মানুষ, ঘর দরজাও বাংলা তারা।
ঘর দরজাও ভাঙ্গা, আমরা তো বেশি গরর লাগে, বেশি ইয়ে দেখাত। বছরে বছরে আমরা ফানিয়ে চাতায়, আমরা ওই স্কুলও আই, নাইলে ফারি মানুষ স্কুলও আইনু যেটাও আমরা মনে করি গরিব গুড়ার আছে, এটা তো নষ্ট হইয়া যায় সব। তো গিয়া এখন কাপড়ও কিনতাম যেন গিয়া পারি না, সপ্তাহ খাইলাই উন্ডে ফসিয়া নাই এনেকুৱা।
ধন্যবাদ ভিউয়ার্স। আসলে এখানে যিনি বললেন আসলে অনেক হৃদয় বিদারক কথা। যারা অসচ্ছল মানুষ অনেকেই যারা আশ্রয় কেন্দ্রে আসেন তারা কিন্তু বাড়িতে যাওয়ার পর অনেক আসবাবপত্রই তাদের নষ্ট হয়ে যায়, তারা সেগুলো ব্যবহার উপযোগী থাকে না এবং যেগুলো ঘর বাড়ি থাকে কাঁচা ঘর, সেগুলো তো সহসাই নষ্ট হওয়ার কথা, নষ্ট হয়ে যায়। সেজন্য কিন্তু তারা ইতিমধ্যে অনেকে কিন্তু এরকম কথা বলতে পারদর্শী না। যেটা বলতে চাচ্ছেন আমি জেনে শুনলাম এখানে যে সহযোগিতা চাচ্ছেন, তাদের তাদের জন্য সহযোগিতা চাচ্ছেন। যদি আপনারা ইতিমধ্যে যারা দেখছেন যদি আপনারা ইতিমধ্যে কোনো ত্রাণ কার্যক্রম করেন বা সহযোগিতার হাত বাড়ান, তাহলে এই জয়চণ্ডী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে যারা বন্যা কবলিত বাড়িঘরের মানুষ রয়েছেন তাদের দিকে লক্ষ্য রাখবেন এবং আরও পাশাপাশি যারা বন্যা কবলিত সবার দিকে লক্ষ্য রাখার আহ্বান জানাচ্ছি। আমরা এখানে দিলদারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে যারা আশ্রিত রয়েছেন তাদের মতামত নিলাম, তাদের কথা শুনলাম। আমরা এই স্কুলের প্রধান শিক্ষক জনাব মিফতাহুল ইসলাম স্যারের কাছে আমরা যাব এবং ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব যে আসলে এই আশ্রয়কেন্দ্রের অবস্থা কী বা ইতিমধ্যে কী কী সেবা তারা পেয়েছেন বা কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমরা দিলদারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস কক্ষে আছি। এখানে আছেন প্রধান শিক্ষক মিফতাহুল ইসলাম স্যার। ওনার কাছ থেকে আমরা এই আশ্রয়কেন্দ্রে যারা আছেন তাদের অবস্থা সম্পর্কে, স্কুলতে কিভাবে সুবিধা দেওয়া হয়েছে সেটাও উনি বলবেন বলে আশা রাখি।
আসসালামু আলাইকুম। এই বছর দুই হাজার চব্বিশ সালের এই যে ভয়াবহ বন্যা, এই বন্যা এখন পর্যন্ত আমাদের স্কুলে আশ্রয় কেন্দ্রে তিনটি পরিবার আশ্রয় গ্রহণ করেছে। এর আগে বাইশ সালের বন্যার সময়ও ওনারা এখানে ছিল, এই পরিবারগুলোই। এই যে রঙ্গিরকুল গ্রাম, এই বিদ্যালয়ের ক্যাচমেন্ট এলাকা, পশ্চিম পাশের যে নিচু এলাকাটা, সেই এলাকা মূলত বন্যার হাওরের পার্শ্ববর্তী এলাকাটা প্লাবিত। তবে বেশিরভাগ মানুষের বাড়িঘর একটু উঁচু থাকায় তাদেরকে আসতে হয় না। এই তিনটা পরিবার আর্থিক দিক দিয়ে অত্যন্ত অসচ্ছল, যে কারণে তারা আসলে উঁচু করে নিজেদের ঘরটা তৈরি করতে পারেনি। বারবার বন্যার কারণে তাদেরকে আশ্রয়কেন্দ্রে ছুটে আসতে হয়। তো আমি আশা করতেছি এই গ্রামে অনেক সচ্ছল লোক আছেন, তারা যদি সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, স্থানীয় জনপ্রতিনিধি সবাই এই তিনটি পরিবারকে তাদের গৃহ একটু উঁচু করে যাতে নির্মাণ করতে পারে সেই সহযোগিতা আমরা সবাই মিলে করলে আশা করি তাদেরকে বারবার ছুটে আসতে হবে না আশ্রয় কেন্দ্রে। দুই দিন আগেও তারা এখান থেকে বাড়িতে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু আবার পানি বৃদ্ধির কারণে তাদের সেই বাড়িতে ফিরে যাওয়ার হয় নাই। তো আমরা আসলে এখানে স্কুলে বিদ্যুৎ সংযোগ আছে আর পানীয় জলের ব্যবস্থাও আছে। যতটুকু পারি তাদের সহযোগিতা করতে তারা যাতে এখানে বসবাস করতে পারে। আর আসলে বাস্তবতা যেটা হচ্ছে যে এই বন্যার কারণে আমাদের পাঠদান বিঘ্নিত হচ্ছে। বিশেষ করে যদিও এই বিদ্যালয়ের ক্যাচমেন্ট এলাকা খুব কম এলাকায় প্লাবিত, নিম্নাঞ্চল প্লাবিত, কিন্তু শিক্ষার্থীরা আসতে পারে স্কুলে, কিন্তু আমাদের স্থান সংকুলনের কারণে আমরা ক্লাস নিতে পারতেছি না। তাই সবাই মিলে যদি আমরা এই পরিবারগুলোর প্রতি একটি সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাদের বিকল্প একটি আবাসনের ব্যবস্থা করে দিই, তাহলে আমাদের পাঠদানটাও বিঘ্নিত হবে না, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব ইফতার ইসলাম স্যারকে, আসলে সুন্দর করে গুছিয়ে কিছু কথা আমাদের সাথে শেয়ার করলেন এবং আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারলাম। ভিউয়ার্স, আমরা যেটা বলতেছিলাম, আমরা আছি দিলদারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্র, যেটা জয়চণ্ডী ইউনিয়নের ভিতরে রয়েছে। এছাড়াও আমাদের কুলাউড়ার কাদিপুর ইউনিয়ন, বকশীমহল ইউনিয়ন, পৌরসভার আংশিক কিন্তু বন্যা কবলিত অনেক পরিবার রয়েছে। অনেকেই কিন্তু বাড়ি করে থাকতে পারছেন, আবার অধিকাংশই আশ্রয়কেন্দ্রে এসে আশ্রিত হয়ে থাকছেন। তো এদিকে আমরা যেটা এখানে এসে জানতে পারলাম যে আসলে তারা দুদিন আগেও বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন এবং কেউ কেউ গিয়েছিলেন। আবার এই দুই তিন দিনের টানা বৃষ্টিতে পানি বৃদ্ধি পাওয়ায় তারা কিন্তু আবার সহাবস্থানে তারা এসেছেন এবং এখানে থাকছেন। এবং ইতিমধ্যে স্যার যেটা জানিয়েছেন যে স্কুল কর্তৃপক্ষ থেকে তাদের বিদ্যুৎ দেওয়া হয়েছে, পানীয় জলের ব্যবস্থা দেওয়া হয়েছে। অনেক স্কুলেও কিন্তু এরকম আছে পানীয় জলের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, আবার অনেকটাতে নেই। তো যারাই সহযোগিতা করছেন এবং এগিয়ে আসছেন এই বন্যা কবলিত মানুষের বাড়িতে আশ্রয় কেন্দ্রে, আপনাদের হাত আরও প্রসারিত করুন। মানুষের দুর্ভোগে, মানুষের বিপদে এগিয়ে আসুন, এটাই আমাদের পক্ষ থেকে কামনা রেখে এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।